অনেকদিন বাসায় থেকে আসার পর এখন আর রান্না করতে ইচ্ছা হয় না, কারণ ওখানে গিয়ে শ্বশুরবাড়িতে কিংবা মায়ের বাড়িতে রান্না করতে হয়নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে 2-3 দিন হলো আমরা ঢাকাতে এসেছি। তো হচ্ছে সেরকমভাবে রান্নার কোনো ভিডিও আমি হচ্ছে বাসায় যাওয়ার পরে করিনি, বড় ভিডিও ছোট ভিডিও দিয়ে একটা আপলোড করেছিলাম। তো আজকে ভাবলাম হচ্ছে এখন থেকে লং ভিডিও আপলোড দিব। তো বাসায় গিয়েছিলাম প্রায় হচ্ছে 18-19 দিন বাসাতে থেকে এসেছি। এখন আর রান্না করতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে আগের মতো শুয়ে বসেই থাকবো। কারণ হচ্ছে যে মায়ের বাসায় কিংবা শ্বশুর বাড়িতে গেলে রান্না করতে হয় না, মা কিংবা শাশুড়ি বেশিরভাগ রান্না করে। তো সেই জন্য হচ্ছে এখন না আসার পরে আর ভালোই লাগতেছে না। তো আর কি করে, রান্না তো করে খেতেই হবে। তো আমি হচ্ছে আজকে রান্না করেছিলাম মিষ্টি কুমড়া আর ভাজি আর হচ্ছে দেশি মুরগির মাংস। তো আমরা হচ্ছে গ্রাম থেকে নিয়ে এসেছি দেশি মুরগি। তো ভাবলাম হচ্ছে ফ্রিজে রেখে দিলে খেতে সেরকম ভালো লাগবে না অনেকদিন হয়ে গেলে। তো আজকে রান্না করব, আপনাদের ভাইয়া বাসা আছে, তো ভাবলাম হচ্ছে রান্না করি। আর এদিকে আমি একটু মিষ্টি কুমড়োর ভাজি কুটে নিয়েছিলাম, আর এটা একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে পানিটা বেরিয়ে যায়, এক্সট্রা পানিটা। তো এদিকে মিষ্টি কুমড়া ভাজি হচ্ছে, আর এদিকে আমি মুরগিটা হচ্ছে কেটে নিয়েছিলাম, বেশি ছোট পিস করি না, একটু বড় করে রেখেছি। আর এভাবে মুরগি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। দেশি মুরগির পাতলা ঝোল চালের রুটি কিংবা গমের রুটি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো এদিকে যে আমি সব মশলা কষিয়ে নিচ্ছিলাম, তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দিব মশলা কষানো হয়ে গেলে। তো আমাদের মতো কে কে আছেন দেশি মুরগি খেতে পছন্দ করেন? অনেকে আছে যে বলে দেশি মুরগি হচ্ছে শক্ত হয় রান্না করলে, তো একটু সময় নিয়ে রান্না করবেন তাহলে হচ্ছে শক্ত হবে না। আর একটু পানি দিয়ে দেখাচ্ছে ভালোভাবে রান্না করলে মুরগিটা অতটাও শক্ত হয় না, খেতে ভালোই লাগে। তো এখানে আমি এই যে মশলার সাথে এবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি হচ্ছে এর ভিতরে আলু দিয়ে দিব। আর না, আমি একটা টমেটো দিয়েছিলাম এর ভিতরে। তো আমার শাশুড়ি দেখলাম হচ্ছে মাংসের ভিতরে টমেটো দিয়ে রান্না করে দেশি মুরগিতে, তো আমিও দিয়েছিলাম। আর এখানে আলু দিয়েছি, আর হচ্ছে আস্ত কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছিলাম। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো হচ্ছে এটা যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তো সেই জন্য আমি খুব ভালো করে কষিয়ে নিব যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে ঝোলের পানি দিব। তো আমার মনে হচ্ছিল মাংসটা আরেকটু কষিয়ে নিলে পারে মশলাটা ভিতরে যাবে আর খেতেও ভালো লাগবে। তো আমার কষানো হয়ে গিয়েছে, বাট পানিটাও টেনে নিয়েছে। তারপর আমি এখানে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি।
ঝোলের পানি দিয়ে আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে যে দুষ্টু তাসফিয়াকে এখন খাওয়াবো, তো সেই জন্য ওর জন্য খাবারটা নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।